তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এদিকে একটা গাছ ভেঙে গেছে। এই যে গাছটা ভেঙে গেছে, এত বড় ছিল, তো আবার গাছেতে ফুল হয়েছে। আর আমাদের গাছে পেঁপে হয়েছে, তোমাদের দেখাচ্ছি। তো আমি বাড়ির ছাদের ওপরে এসেছি, মানে অ্যালবেস্টারের ওপরে এই গাছ। তো এই গাছটা আবার নতুন করে হয়েছে। এখানে একটা ডাল, এটা খারাপ হয়ে গেছিলো, সামনে বৃষ্টিপাত হয়েছিল। দেখো গাইস, পেঁপেগুলো দেখো, এই পেঁপে দেখো, পেঁপে দেখো গাইস, কত বড় বড় পেঁপে হয়েছে। তাহলে ধর, এই তো, এই তো না, ইয়ো ক্যাচ ধরেছে, গুড শট। দেখো গাইস, পেঁপেগুলো কি সুন্দর হয়েছে। তো গাছটা আবার ভালো করে গজিয়ে উঠেছে নতুন করে। তো এই একটা ধর, হাতে ময়লা দেখছি। দেখেছো গাইস, আর নেই, আর ছোটো ছোটো, আর নেই, ছোটো ছোটো এমনি এমনি আছে, নেবো না, ছোটো ছোটো তিনটে ছিল। এবার দেখো গাইস, ওর গায়ে দেবো এটা। ধরো একটা পেঁপে।
দেখো গাইজ, আর নেই, তিনটে বড় বড় ছিল পেরে নিলাম, আর বাদ বাকি ছোট ছোট। চলো, এই গাছে ফুল হয়েছে, ওই গাছেও ফুল হয়েছে। দেখো আমাদের এই পেয়ারা গাছ, তোমাদের যে পেয়ারাগুলো ভিডিও দেখায়, এই সেই পেয়ারা গাছটার পুরো ছবিটা তোমাদের দেখাচ্ছি। ধর।